নমস্কার, ana lifestyle এর অন্যতম একটি ব্লগে আপনাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। চলে এলাম সকাল সকাল আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার সকাল সকাল উঠে গিয়েছি। এখন বাজে সকাল সাতটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। প্রচণ্ড হারে ঠান্ডা পড়ে গেছে, কনকনে ঠান্ডা, যেটা ওকে বলে হাড় ভাঙানো ঠান্ডা। আর এত সকালবেলা মনে হয় যে সাতটা বাজে এখন, তবু মনে হয় ভোর চারটা কি পাঁচটা বাজছে, এতটাই কুয়াশা চারদিকে, উঠতে তো মন একদমই চায় না। তাই ঘুম থেকে উঠেই প্রথম চিন্তা ব্রেকফাস্টে কি বানাবো। ফ্রিজে ছিল আগের দিনের মাছ ছিল, সেই মাছটা কাঁচা মাছ ফ্রিজে ডিপ ফ্রিজে রাখা হয়েছে। আর এখানে কিছু সবজি নিয়ে চলে যাচ্ছি রান্নাঘরে সোজা। আজ রান্না হবে, যেটা হবে সেটা হচ্ছে আজকে ভাবছি রুটি আর বাঁধাকপির ঘন্ট বা কিছু একটা বানিয়ে নেওয়া যাবে। তো যাই হোক, সেটারই প্রিপারেশান এখন থেকেই শুরু করে দিচ্ছি। আর ছেলের জন্য সবার আগে খাবারটা বসিয়ে দেবো। ওর জন্য করব ব্রেকফাস্টে আপেল সিদ্ধ, আর দুপুরে ওর জন্য হবে পেঁপে, কোয়াশ, গাজর, আলু এসব দিয়ে সব রকম সবজি দিয়ে খিচুড়ি টাইপের করে দিই আমি। ফ্রিজ দেখছি, ফ্রিজে অনেক রকমেরই সবজি পড়ে আছে, তাই কোনটা ছেড়ে কোনটা করব ভেবে পাচ্ছিলাম না। তাই বাঁধাকপিটা কাটা ছিল আর সেটাই আজকে রান্না করা হবে। আজকে হবে বাঁধাকপির ঘন্ট, আর সাথে হবে ছোটো ছোটো ট্যাংরা মাছ আনা হয়েছিল, সেই ট্যাংরা মাছের আজকে ঝোল করা হবে। আর দুটো আড় মাছও রাখা ছিল, সেই আড় মাছও আজকে ভাবছি এর মধ্যে দিয়ে করে নেব। বাসন কয়েকটা পড়ে আছে, সেগুলোও মেজে নিলাম। আর সকালবেলা বেগুন ভাজা আর রুটি, এই হবে আজকের ব্রেকফাস্ট। অনেকেরই বেগুন ভাজা প্রায় প্রিয় হয়ে থাকে। আমার আবার সেটা না, আমি অত বেগুন ভাজা এত বেশি পছন্দ করি না, কিন্তু আজকে ভাবছি কিছুই সেরকম বানানোর মতন নেই, তাই বেগুন ভাজা রুটিটাই আজকে করে নেব জলখাবারে। কখনো কখনো যেটা অপ্রিয় থাকে সেটাও খেতে হয়, কারণ নিজের হাতে সব কিছু তো প্রিয় অপ্রিয় বলে কিছু থাকে না। আমরা বিয়ের আগেই মেয়েরা সব কিছুই ডিমান্ড করতে পারি নিজের মায়ের কাছে। যখন নিজের হাতে সংসারটা হয়ে যায় তখন বুঝতে পারি যে সব কিছুই ম্যানেজ করে চলতে হয়। কখনো কখনো নিজের প্রিয় জিনিসটাকেও আমাদেরকে অ্যাডজাস্ট করে না খাওয়ার ভান করে অপ্রিয় জিনিসটাও খেতে হয়। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার কাজ কতটাই হয়ে গেল। এখানে আমার রুটিটাও হয়ে গেছে। তো এখানে আমি কালো জিরা ফোড়ন দিয়ে আর এর মধ্যে একটু আলু কুচি কুচি করে দিলাম, আর সাথে একটু এখানে আমি পেঁয়াজ কলি দেখলাম ফ্রিজে কাটাই ছিল, তো সেটাকেও দিয়ে দিলাম। আর এখানে আমি বাঁধাকপির ঘন্টটা বসিয়ে দেবো, খুব সিম্পলভাবে করব। এখানে আমি যেমন পাঁচ ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা, আর উপর দিয়ে একটু টমেটো দিলাম, আর হলুদ লবণ ছড়িয়ে দিলাম। দুটো রুটি এক্সট্রা করেছিলাম এদেরকে খাওয়াবো বলে। শীতের দিন প্রায় ডগিদের দেখি রাত্রেবেলা কান্নার আওয়াজ। সত্যি বলছি, এদের জন্য তো আমরা কিছুই করতে পারি না। আমাদের মতন যদি সবাই যদি একটু হলেও এদেরকে খাবার দেওয়া হয়, আমার মনে হয় এটাই এদের জন্য ইনাফ। কারণ আমাদের পক্ষে যতটা পসিবল হয় আমরা যদি ততটাই এদের জন্য করতে পারি, তাহলেই আমার মনে হয় এই প্রাণীগুলো একটু হলেও নিজেদের জীবনটাকে সারভাইভ করতে পারবে। অনেক দিন ধরেই ধুলো বালি সব জমে গেছিলো এই ফুলগুলোর উপরে, ধোয়া হচ্ছিল না, তাই আজকে ভাবলাম এগুলোকে ভিজিয়ে দিই। এগুলোকে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপরে এগুলো হাওয়াতেই ঠান্ডার মধ্যে শুকিয়ে যাবে। সেরকম রোদ নেই জানেন তো, বাইরে একদমই রোদ নেই, আর সেই জন্য ধোয়ার অতটা সাহস পাচ্ছিলাম না। আমি ওদিকে মাছ বসিয়েও দিয়েছি, আর মাছের জন্য টমেটো কিছুটা টমেটো উঠিয়ে রাখলাম, আর পেঁয়াজগুলো ধুয়ে রেখেছিলাম বাটির মধ্যে জলে, আর এর মধ্যে একটু আদা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা, বাস এটুকুতেই আমার আজকের ঝোলটা হয়ে যাবে। আমি যে ট্যাংরা মাছের ঝোলটা করব না, সেই মাছের মধ্যেই এই দুটো পিসটাও দিয়ে দেব। উপর দিয়ে একটু জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, সাথে দিলাম স্বাদ মতন লবণ হলুদ। আমি এখানে একটু চাটনি করব, তার জন্য টমেটো আর ধনে পাতা নিয়ে নিলাম। ঝোলটা বেশ ফুটেই আসছিলো, আর সেই মুহূর্তেই আমি এর মধ্যে বাকি মাছগুলো যেগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দিলাম, আর উপর দিয়ে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, উপর দিয়ে একটু ফ্রেশ ধনে পাতাও দিয়ে দিলাম। আমার না ধনে পাতা খুব একটা ভালো লাগে না, কিন্তু শীতের দিন তো, শীতের দিনে ধনে পাতা বেশ ফ্রেশ থাকে। আর নিচে চলে এলাম, নিচে অনেক জামা কাপড় সব কিছু জড়ো হয়ে গেছিলো। বিছানাটা গুছিয়ে নিয়ে ছেলেকে এভাবে বসিয়ে দিয়ে আমি কাজগুলো এভাবেই সেরে নিই।
স্নান ধান প্রায় কমপ্লিট হয়ে গেল। এখন লাঞ্চ করে নেওয়ার সময় এসে গেছে। একটু তাড়াতাড়ি করার চেষ্টা করি, আবার ছেলেকে সময় মতন খাবারও খাইয়ে দেব। দেখুন না ঘরে কে এসেছে, এটা হচ্ছে আমার জায়ের মেয়ে, ওই আমারই মেয়ে। আমি আর কাউকে বলতে চাই না ও আমার জায়ের মেয়ে। মেয়ের খুবই শখ ছিল আমার, তাই এদেরকেই আমি মেয়ে মনে করি। তো এদিকে আমি খাবারটা বাড়তে রান্নাঘরে চলে এলাম। শীতের দিনে গরম গরম ভাত খেতে বেশ ভালো লাগে। ভাতটা আমি সবার শেষেই বসিয়ে দিই যাতে ভাতটা ঠান্ডা না হয়। শীতের দিনে যাই রান্না করি না কেন খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো খাবার বেড়ে নিলাম, আমরা তো খেয়ে দিয়ে নিলাম, আর এদিকে আমার ছেলেকেও খাইয়ে দেব। ছেলে না সহজে খেতে চায় না, খুব ঝামেলা করে। দেখুন না কিভাবে কাঁদছে। এই কান্নার মধ্যেও ওকে অনেক রকমভাবে ভুলিয়ে ভালিয়ে আমি খাওয়ানোর চেষ্টা করি। ওকে খাইয়ে দিয়ে মুখ টুক মুছিয়ে দেবো, তারপরে আমরা দুজনে ঘুমিয়ে নেব। আজ বিকেলে ঘুম থেকে উঠে বানাবো পিঠে। পৌষ পার্বণ প্রায় কাছে চলে এসেছে, তাই পিঠে বানানো তো সব ঘরে ঘরেই আমাদের বাঙালি ঘরে একটা রেওয়াজ আছে। এখানে নিয়ে আসা হয়েছিল বালুরঘাট থেকে খেজুর গুড়, আর সেই খেজুর গুড় দিয়েই পিঠেটা বানাবো। খুবই সহজ পদ্ধতিতে বানাচ্ছি। দু কাপ চালের গুঁড়ো দিলাম, এক কাপ সুজি আর সাথে তিন চার চামচ আটা দিয়ে নিলাম। অনেকে ময়দাও দেয়, কিন্তু আমি আটা দিলাম, আর সাথে দিলাম খেজুর গুড় স্বাদ মতন। আর এদিকে আমি বানিয়েছি, কি বলবো আপনাদেরকে, এটা হচ্ছে চালের একটা ব্যাটার বানিয়েছিলাম, সেটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম গরম জলে। সেটাই গোল গোল করে ওর মধ্যে একটু গুড় দিয়ে নিব, নারকেল কোড়া দিয়ে একটা পিঠে বানাবো, আর সাথে এই pati sapta. বেশ ভালো লাগে শীতের দিনে এরকম pati sapta খেতে। গরম গরম তো আমার ভালো লাগে, কিন্তু বাসি পিঠে মনে হয় বেশি ভালো লাগে। আমি ছোটো থেকে দেখেছি ঠাকুমা, দিদা, মা এরা সবসময় পিঠেটাকে বাসি করেই খেত। বলা হয় নাকি বাসি পিঠে খেতে বেশ ভালো, সেটা নাকি স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এই যে এই পিঠেটা, এটা আমি কী করবো ভাবছিলাম, বুঝতে পারছিলাম না। লাস্টে এইভাবে দুধ জাল দিয়ে এর মধ্যে এটা ঢেলে দেবো, আর একটু বানাবো পায়েস।
আর পিঠেটাকে ভালো করে আগে বয়েল করে নেব, মানে সেদ্ধ করে নেব। আর পিঠে বানাচ্ছি, আর সাথে বানাচ্ছি একটু আতপ চাল দিয়ে আর নলেন গুড় দিয়ে পায়েস। এই পায়েসটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, আর সত্যি পায়েস যদি ফার্স্ট টাইম বানানো যায় একটু তো ভয় মনে কাজই করে। গুড়টাকে আলাদা করে ফেটিয়ে নেব, দুধের সাথে গুলিয়ে নেব যেটাকে বলে। তারপরে আমি দেব দুধের মধ্যে, ডাইরেক্ট দেব না, কারণ ডাইরেক্ট দিলে অনেক সময় দুধটা ফেটে যাওয়ারও ভয় থাকে। তো আমার তো একদমই বলতে গেলে পায়েসটা রেডি হয়ে গেছে। আর ওদিকে আমার ওদিকে ওই পিঠেটাও প্রায় রেডি। তো শীতের দিনে পিঠে খেতে তো বেশ ভালো লাগে। পৌষ পার্বণে তো অনেক রকম পিঠে, এমনকি আমাদের এখানে মেলাও বসে পৌষ পার্বণ, পিঠে পার পিঠে বিভিন্ন রকমের আনা হয়। তো এই পায়েস আজকে রাত্রে আমরা দুজনেই খাওয়া দাওয়া করবো, নিচে শাশুড়ি শ্বশুর সবাইকেই দেবো। তো বেশ ভালো লাগলো, অনেকদিন পর পায়েস বানালাম, একটু টেস্ট করেও দেখেছি, ভালোই হয়েছে। আর এদিকে আমি দুধ পিঠেটা বসিয়ে দেব। দুধ পিঠের জন্য দুধের প্রয়োজন ছিল অনেকটাই বেশি, একটু ঘন করে দিলে বেশ ভালো হতো, কিন্তু দুধ সেরকম ছিল না, অল্প ছিল, তাই এইভাবেই করে নিলাম। কেমন হয়েছে ব্লগটা জানাতে ভুলবেন না। যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে লাইক করবেন, যদি ভালো লেগে থাকে তবেই, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।